মা কি করছো? কি করবে? হ্যাঁ ও মাম্মা, শুনতে পাচ্ছ না? দাঁড়াবো। বস্তা কে পেতেছে?
এখানে যাও।
কি দেবো ওখানে?
এটা।
ওই বস্তা কে পেতেছে?
আমি।
তো তুমি কি করবে এখানে?
পুজো দেবো।
পুজো দেবে? কি দিয়ে পুজো দেবে? ফুল কোথায়?
ওখানে দেবো।
টেবিলে?
আগুন কোথায়?
আগুন এখন লাগবে না, তুমি তো স্নান করোনি মা।
স্নান করেছি।
না, তুমি স্নান করোনি, স্নান করে তারপর পুজো দিতে হয় মা। ও তুমি তেল পেয়ে গেছো? ও মা, তোমার ঠাকুর ঘর গেল তছনছ হয়ে। পুজো দেবে। অল্প দিতে হয়, অল্প। পড়ে না? পড়েছে? হ্যাঁ পড়েছে মা।
থাক।
হুম, আমি নামিয়ে দিচ্ছি। না, উলু করবো? আচ্ছা, তুমি ঠিক করে ধরতে পারছো না, তো নিচে ধরো। হুম, গুড। তুমি দাও লুলু, দাও। আমি দেবো। হুম, দাঁড়া আমি ঠিক করে ধরিয়ে দিই। না,
দেখে
মানে তেল দিয়েছো? গুড, সুন্দর।
থাক থাক, পরে আমি রেখে দেবো, রেখে দাও, তুমি নিচে রেখে দাও। ওটা কী বলো তো, ঘষবে ওরকম করে? ঘষো, নাও। আমি স্নান করিনি মা।
পাচ্ছি না।
পাচ্ছ না? আর একটু সামনে যাও। ও মা, পড়ে গেল। ওটা তোলো আগে, তোলো তোলো, সব পড়ে গেছে।
তেল কোথায়?
পড়ে গেল তো, তাড়াতাড়ি তোলো।
দাও।
নিয়ে আসো তুমি।
দাও।
থাক, পরে আমি নিয়ে নেবো, থাক। ওটা দেখি ও মামা, খাই পোজায়।
জল কোথায়? খাই কুইয়াই।
থাক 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 থাক,
ও ওটি দাও।
ওটা থাক, ওটা দূরে চলে গেছে।
কি?
ও পরে আমি ঠিক করে রেখে দেবো, তুমি একটু পিছনে সরে বসো। হুম, থাক,
ওটি দাও।
ওটা থাক মা, ওটা পরে দেবো। আর তেল দিতে না, আর তেল দিতে হবে না।
আমি তেল নেবো।
থাক থাক, হয়েছে হয়েছে। বাবা অনেক হয়ে গেছে মা, আর না আর না আর না আর না, থাক।
জল দাও, জল।
জল লাগবে না, ওখানে ভালো জল নেই, নোংরা জল সব, কালকের জল। তোমার এখন করতে হবে না, তুমি রেখে দাও, পরে স্নান করো, তারপরে সব কিছু এনে তারপর পুজো দিও। হয়েছে?
দাও একটু।
আর একটু
একটু।
হ্যাঁ, চপ্পলে যায় না মা। হুম, হয়েছে? এবার ওটাতে কী করবে? হুম,
অল্প করবো।
করো।
দেখি।
হয়েছে, পুজো দেওয়া হয়েছে?
দেখি।
এবার নম করো তাহলে, এবার নম নম করে চলো। থাক, হয়ে গেছে, রেখে দাও, সব রেখে দাও। হুম, ওইটা ওখানে ছিল না মা, লাঠি কোথায় ছিল? পুজো হয়ে গেছে, এবার নম করো।
এইবার আমি নম্বর করবো।
হ্যাঁ, এবার তুমি নম করো।
তুমি দাও।
দুই হাতে জড়ো করে নম করো নি তো, দুই ঠাকুরের দিকে ঘুরে দুই হাত দিয়ে দু হাত নম করে, ওরকম না, দুই হাত জড়ো করে, জড়ো করে, ওরকম না মা, এরকম করে দেখো, এরকম করে। ঠাকুর
বাইরে রাখো, তাকে দেখো।
ভালো রাখো।
খাবো না।
আর প্রসাদ খাবো না।
তিন দেখি।
হ্যাঁ, তেল রেখেছো, থাক, চলো এবার হয়েছে।